ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে সুস্থ অবস্থায় জীবিত রেখেছেন। দুনিয়াতে যতগুলা মানুষ আছে প্রত্যেকটা মানুষের উপর বিপদ আপদ মুসিবত আসে। তো আজকের এই লাইভের মধ্যে আমি বলবো বিপদ আপদ আমাদের জন্য কেন আসে এবং এই বিপদ আপদগুলো থেকে উদ্ধার পাওয়ার কিছু আমল। তো মূলত বিপদ আসে তিনটা কারণে। এক নম্বর হইতেছে পাপের শাস্তি স্বরূপ, গুনাহ মাফের জন্য। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বিভিন্ন জায়গায় বলেছেন, ওমা আসাবাতকুম মিন মুসিবাতিন বিমা কাসাবাত আইদিকুম, যে এই দুনিয়ার মধ্যে যত বিপদ আপদ আসে, আসমান এবং জমিনের মধ্যে যত বিপদ আসে, এই সব তোমাদের কর্মফল, তোমাদের হাতের কামাই। এজন্য আমাদের পাপের স্বরূপ এই বিপদ আপদ আমাদের উপর আসে। এই বিপদ আপদের দ্বারা আল্লাহ তাআলা আমাদের ওই গুনাহগুলোকে, ওই পাপগুলোকে মোচন করে দেন। দুই নম্বর হইতেছে পরীক্ষা স্বরূপ এবং মর্যাদা বৃদ্ধি স্বরূপ। আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের ঈমান পরীক্ষা করেন। ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রব্বুল আলামিন এই বিপদ আপদ দিয়ে, ক্ষুধার কষ্ট দিয়ে, এরপরে সন্তান সন্ততি এবং নিজের জানের কষ্ট দিয়ে, অর্থ সম্পদের ক্ষতি দিয়ে, অ্যাক্সিডেন্ট দিয়ে, বিভিন্ন রকমের ভয় দিয়ে, এগুলো দিয়ে আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করেন। আর এই পরীক্ষাগুলোতে যারা ধৈর্য ধারণ করে, সবর অবলম্বন করে, তাদের জন্য আছে পুরস্কার। অবাশির সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিয়েছেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে থাকেন। এজন্য বিপদ আপদ এগুলো বান্দার জন্য পরীক্ষা স্বরূপ আসে। আর তৃতীয় কারণ হলো বিপদ আপদ যেগুলো আসে, এগুলো দ্বারা আল্লাহ তাআলা বান্দার মর্তবাকে বুলন্দ করে দেন। মুমিনের উপর যত কষ্টই আসে, মুসিবত আসে, এগুলোর বিনিময়ে আল্লাহ তাআলা তার গুনাহকে মাফ করতে থাকেন, আল্লাহ তাআলা তার মর্যাদাকে বাড়াইতে থাকেন। এজন্য বিপদ আসলে আল্লাহ তাআলার শিক্ষা হলো ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। যখন কোনো মুসিবত আসবে, পেরেশানি আসবে, বিপদ আপদ আসবে, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ওয়াস্তাঈনু, তোমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও, বিস-সাবরি, ধৈর্যের মাধ্যমে, ওয়াস-সালাহ, এবং নামাজ আদায়ের মাধ্যমে।
এই দুইটা আমল আমরা এখান থেকে পাই, ধৈর্য ধারণ। যত বড় বিপদে আসুক না কেন আমাদের ধৈর্য ধারণ করতে হবে। দেখেন, আপনি হাই হতাশ করবেন, পেরেশান হবেন, এতে কোনো লাভ নাই। কেননা আল্লাহ তাআলা ছাড়া বিপদ থেকে উদ্ধারকারী আর কেউ নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে খুব ভালোবাসি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যা বলতেছো তা কি সঠিক বলতেছো? তো সেই সাহাবী বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে খুব ভালোবাসি। নবীজি আবার এভাবে তিনবার তাকে বললেন, তুমি কি বুঝে শুনে বলতেছো, তুমি কি আমাকে ভালোবাসো? সাহাবী বললেন, ঠিক ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। নবীজি বললেন, তাহলে ধৈর্য ধারণ করো, কেননা যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসে তার উপর বিপদ আপদ মুসিবত এমনভাবে আসে যেন উঁচা পাহাড় থেকে পানির স্রোত ঢল নামলে যেভাবে আসে তেমনিভাবে তার উপর বিপদ আপদ আসতে থাকে। এজন্য বিপদ আপদ আমাদের নিত্যদিনের সঙ্গী, প্রত্যেক দিন আছেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সামনে রেখে একটা চতুর্ভুজ আর্ট করলেন, কাঠি দিয়ে চার কোণে একটা রেখা টানলেন, চার কোণে একটা রেখা টেনে দিলেন। এই রেখাটার মাঝখান দিয়ে এই চার কোণা যে রেখাটা নবীজি মাটি দিয়ে আঁকলেন, এখান থেকে একটা রেখা টান দিয়ে এভাবে খুব লম্বা টান দিয়ে উপর পর্যন্ত নিলেন। আর ওই লম্বা রেখাটার সাথে সাথে কিছু আঁকা বাঁকা এর সাথে কিছু রেখা আর্ট করলেন। তো নবীজি সাহাবায়ে কেরামদেরকে বললেন যে এই যে একটা লম্বা রেখা, এই যে চার চতুর্ভুজের চারিপাশে যে মাঝখানে যে লম্বা রেখাটা, এইটা হইতেছে একটা মানুষ, এটা হইতেছে একটা মানুষ, এর মানুষের হায়াত। আর এই যে চারিপাশে যে বৃত্ত, চারিপাশে যে চতুর্ভুজটা আছে রেখা, এটা হলো তার মৃত্যু। মৃত্যু চারিপাশে ঘেরাও করা, মৃত্যু থেকে কেউ বের হয়ে যাইতে পারবে না। আর ওই লম্বা রেখাটা যেটা চতুর্ভুজের উপরে বাহির পর্যন্ত চলে গেছে, ওটা হইতেছে, নবীজি বললেন, এটা হলো মানুষের আশা আকাঙ্ক্ষা, মৃত্যুর উপরেও চলে গেছে। মানুষ মনে করে আমি এটা করব সেটা করব, কিন্তু এর আগেই তার মৃত্যু এসে যায়। তিনতলা বিল্ডিং তুলছে, এর উপর আবার রড বাসায় রাখছে যে চারতলা করবে, অথচ এর আগেই তার মৃত্যু হয়ে যায়। মানুষের আশা আকাঙ্ক্ষা অনেক বেশি। আর ওই লম্বা রেখাটার সাথে যে মাঝখানে এরকম আঁকা বাঁকা এরকম আরো অনেকগুলো ছোট ছোট রেখা আছে, নবীজি বললেন এগুলো হলো বিপদ আপদ, একটা শেষ হলে আরেকটা আসে, একটা শেষ হলে আরেকটা আসে। এজন্য মানুষের জীবনে বিপদ আপদ মুসিবত এগুলো আসবেই। নবীজি বলেন আসাদুল বালাই আম্বিয়া, সবচেয়ে বেশি বিপদ আপদ পরীক্ষা মুসিবত এগুলো আসছে নবীদের।
সুম্মাল আমসাল, এরপর যারা নবীদের কাছাকাছি, নবীদের নিকটবর্তী, নবীদেরকে অনুসরণ করেছে তাদের উপর। সুম্মাল আমসাল, এরপর যারা তাদেরকে অনুসরণ করেছে। এজন্য আপনি যত ইসলামের প্রতি ঝুঁকবেন, আল্লাহর প্রতি ভালোবাসা রাখবেন, নবীর সুন্নত অনুযায়ী আমল করতে যাবেন, তত আপনার পরীক্ষা আসবে, মুসিবত আসতে থাকবে। তো ওই মুসিবত পেরেশানি আসলে আমাদের কি করতে হবে, এই শিক্ষাটা কোরআন এবং হাদিসে আল্লাহ রাব্বুল আলামিন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও। তো বিপদ যত বড়ই হোক না কেন, এক নম্বর আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। বিপদের মধ্যে আপনি ধৈর্য ধারণ করতে হবে। একটা কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা ছাড়া কিন্তু বিপদ থেকে উদ্ধারকারী আর কেউ নাই। দুনিয়ার মানুষ আপনাকে সাহায্য করতে পারে, কিন্তু এই সাহায্যটা ক্ষণস্থায়ী। হয়তো আজকে একটা বিপদ থেকে উদ্ধার করলো, পরবর্তী দিন আরেকটা বিপদ আসলো। কিন্তু আল্লাহ তাআলা যদি সাহায্য করে তাহলে আপনার সব বিপদ আপদ পানি হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই জন্য ধৈর্য ধারণ করবেন। 2 নম্বর হলো সালাত, নামাজ আদায় করা। দেখেন সাহাবায়ে কেরাম 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে অনেক কিছু আল্লাহ তাআলার কাছ থেকে নিয়ে গেছেন। তাদের দুনিয়াতে যত চাহিদা আছে, প্রয়োজন আছে, 2 রাকাত নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে সমাধান করছেন। হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন, তোমরা যে কোনো কিছু আল্লাহ তাআলার কাছে চাও, এমনকি তোমাদের জুতার ফিতাটা পর্যন্ত, মানে আপনার জুতার ফিতা ছিঁড়ে গেছে, বাস 2 রাকাত সালাতুল হাজত নামাজ একিনের সাথে পড়েন, আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ তাআলা জুতার ফিতার ব্যবস্থা করে দিবে। বাইহাকির আরেক হাদিসে আসছে যে এমনকি লবণটা পর্যন্ত আল্লাহ তাআলার কাছে চাও, ঘরে লবণ নাই, আল্লাহ তাআলার কাছে 2 রাকাত সালাতুল হাজত পড়ে আল্লাহ তাআলার কাছে চাও। সাহাবায়ে কেরাম তো 2 রাকাত সালাতুল হাজত পড়ে মরা গাধা পর্যন্ত আল্লাহ তাআলা তাদেরকে জীবিত করে দিচ্ছেন, এমনকি মৃত সন্তান পর্যন্ত জীবিত হয়ে গেছে। ঘটনা আসছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এক যুবক মারা গেছে, এক ইহুদি মহিলা মুসলমান হয়েছে, তার ছেলে মারা গেছে। তো তার বংশের লোকেরা বলতেছে, আমাদের ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করছো, এই কারণে আমাদের দেব দেবতারা তোমার অভিশাপ দিয়ে তোমার সন্তানকে মেরে ফেলছে। তো ওই মহিলা তখন আল্লাহ তাআলার কাছে দোয়া করা শুরু করে দিল, আল্লাহ এই ছেলেকে তো আপনি একদিন একদিন জীবিত করবেন, এখন জীবিত করে দেন, আর না হলে আমার বংশের লোকেরা একে দোষারোপ করতেছে, ইসলাম ধর্মকে ছোট করতেছে। তখন আল্লাহ তাআলা ওই ছেলেকে জীবিত করে দিচ্ছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ছেলেকে নিয়ে আমরা জানাজার প্রস্তুতি নিতেছিলাম, যাকে জানাজা পড়াবো, ওই ছেলেকে নিয়ে আমরা দুপুরের খাবার খাইছি। এজন্য সালাতুল হাজত একিনের সাথে পড়তে হবে যে হ্যাঁ আল্লাহ তাআলাই দিব, আল্লাহ ছাড়া আর কার কাছে আমরা চাবো ভাই? আল্লাহ তাআলা ছাড়া চাওয়ার আরো কোনো জায়গা আছে? আর কোনো জায়গা নেই। আল্লাহ তাআলা ছাড়া বিপদ থেকে উদ্ধারকারীও কেউ নাই, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা প্রতি ওয়াক্ত নামাজে পড়তে থাকি, হে আল্লাহ আমরা আপনারই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। এজন্য সাহায্য চাইতে হবে আল্লাহর কাছে। আর আল্লাহ তাআলা এটা শিখাই দিয়েছেন, নবীজি শিখাই গেছেন 2 রাকাত সালাতুল হাজত, যে কোনো বিপদ আসবে আল্লাহ এই বিপদটা আমার কাছ থেকে উদ্ধার করে দেন। বাস সালাতুল হাজত 2 রাকাত নামাজ পড়ে ইয়াকিনের সাথে নামাজ পড়বেন, নামাজের পরে ইস্তিগফার দুরূদ শরীফ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া কান্নাকাটি করবেন, আল্লাহ তাআলা আপনার এই বিপদটাকে উদ্ধার করে দিবেন ইনশাআল্লাহ। এটা একদম পরীক্ষিত আমল, সাহাবায়ে কেরামের দ্বারা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা পরীক্ষিত আমল। তো এরপরে হইতেছে দান সদকা করা। প্রথমে 1 নম্বর আমল হলো ধৈর্য ধারণ করবেন, সবর অবলম্বন করবেন। 2 নম্বর হলো নামাজ, 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে আপনার বিপদ থেকে উদ্ধারের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। 3 নম্বর হলো দান সদকা করা। হাদিসের মধ্যে আসছে আস-সাদাকাতু তুদফিউল বালা, দান সদকার দ্বারা আল্লাহ তাআলা বিপদ আপদকে দূর করে দেন। আল্লাহ তাআলা মানুষের প্রতি অসন্তুষ্ট হয়ে গেলে বিভিন্ন রকমের মুসিবত তার উপরে আসতে থাকে, এটা এভাবেও। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সদকার দ্বারা বিপদ আপদ দূর হয়ে যায়, সদকার দ্বারা বিপদ আপদ দূর হয়ে যায়। তো আল্লাহ তাআলার গুসা সদকার দ্বারা ঠান্ডা হয়ে যায়। এজন্য আপনি 10 টাকা হোক 5 টাকা হোক, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি আল্লাহ তাআলার রাস্তায় গরিব মানুষকে আপনি দান করেন, 5 টাকা হোক 10 টাকা হোক, এই নিয়তে আল্লাহ আমার এই মুসিবতটা, আমি এই পেরেশানিতে আছি, এই পেরেশানিটা দূর করে দেন, এই নিয়তে আমি 10 টাকা দান করলাম। এইভাবে আপনি সদকা করবেন আর ধৈর্য ধারণ করবেন, নামাজ আদায় করবেন। আরো কিছু আমল আমরা হাদিসের মধ্যে পাই, সেই আমলগুলো আমি একে একে সব আমল সে আমলগুলো ইনশাআল্লাহ একে একে সব আমল বলবো, তো আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। তো দেখেন আরেকটা আমলের কথা আমরা বলি, আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিতেছেন এই আয়াতের মধ্যে, যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন সূরা বাকারা, যে ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, যে আল্লাহ তাআলা অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করবেন মিনাল বিশাইইম মিনাল খাউফি, ভয় দিয়ে, তোমাদেরকে বিভিন্ন রকমের ভয়, ক্ষুধার কষ্ট, এরকম ভাবে বিভিন্ন রকমের ভয় দিয়ে তোমাদেরকে পরীক্ষা করবেন। ওয়াল জু'i, এবং তোমাদেরকে ক্ষুধার্ত রেখে, ভোকা রেখে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। অনেক সময় অনেক কিছু প্রয়োজন হয়, সব প্রয়োজন দুনিয়াতে পূরণ হবে না, দুনিয়া সব প্রয়োজন পূরণ হওয়ার জায়গা না, দুনিয়ার সব প্রয়োজন পূরণ হওয়ার জায়গা না, প্রয়োজন তো আল্লাহ তাআলা আখিরাতে পূরণ করে দিবেন। তো এইগুলো দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস, এবং তোমাদের সম্পদের হ্রাস ঘাটতি করে। অনেক সময় মানুষ ধনী থাকে, টাকা থাকে, এই সম্পদ আল্লাহ তাআলা আবার ছিনাই নেয়, কমায় নেয়।
এবং আল্লাহ তাআলা জানের ক্ষতি দ্বারা, অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়, অসুস্থ হয়, এগুলোর দ্বারা আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। তো এই আয়াতের পরবর্তী অংশে কিছু অংশে আল্লাহ তাআলা বলতেছেন, হ্যাঁ, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখানে আল্লাহ তাআলা শিক্ষা দিতেছেন, যখন তোমাদের উপর কোনো মুসিবত আসবে তখন তোমরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই দোয়াটা বেশি বেশি করে পড়তে থাকো। এজন্য আমরা বিপদ যখন আসবে তখন এই দোয়াটা কয়েকটা কাজ করব, সবর, ধৈর্য ধারণ করব, দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে চাইবো এবং এই নিয়তে সদকা করব। আর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই দোয়াটা বেশি বেশি করে পড়ব। এই দোয়ার সাথে আরেকটু এক্সট্রা, আরেকটু বাড়তি করে আমরা দোয়াটা পড়ব। সেটা হলো হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তো উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ওনার স্বামী আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন, তখন উনি আল্লাহ তাআলার কাছে একটা দোয়া করেছিলেন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা। তো আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি, হে আল্লাহকে এই মুসিবত থেকে উদ্ধার করেন, ওয়াখলুফ লি, এবং আমাকে পরিবর্তন করে দেন, খায়রাম মিনহা, এই যে মুসিবতটা আমার হয়েছে এর থেকে উত্তম কিছু আমাকে দান করেন, এর থেকে উত্তম বদলা আমাকে দান করেন। এই যে যখন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দোয়াটা আল্লাহ তাআলার কাছে করছেন, তো উনি বলছেন, তো এই দোয়ার ফল আমি কিছুক্ষণ পরেই পাইছি। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন, আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী যখন ইন্তেকাল করে, তো এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তার কাছে বিবাহের প্রস্তাব আসে। তো এরপরে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বামী হিসেবে পান। আর তখন আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করেন যে এই দোয়ার বিনিময়ে আমি নবীকে পাইছি, যে আবু সালামা থেকে উত্তম কিছু পাইছি। এজন্য আপনি যখন পেরেশানিতে থাকবেন, মুসিবতে থাকবেন, বিপদে থাকবেন, তখন এই দোয়াটা পড়বেন, আল্লাহ তাআলা ওই বিপদের চাইতে উত্তম একটা কিছু আপনাকে দিয়ে দিবে, এর পরিবর্তে ভালো জিনিস আপনাকে দিয়ে দিবে। দুর্দিনের জায়গায় সুদিন আসবে, খারাপ দিনগুলো চলে যাবে, ভালো দিনগুলো আসতে থাকবে। এজন্য সবর করব, দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ব, দান সদকা করব, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই দোয়া পড়ব। এর সাথে মিলিয়ে আরেকটা দোয়া পড়ব, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা, এই দোয়াটা আমরা পড়ব। আরেকটা দোয়া বলে আমি এরপরে কিছু মেসেজ comment আমি পড়ব। তো আরেকটা দোয়া হলো, সেই দোয়াটা সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি ফজরের পরে তিনবার এবং মাগরিবের পরে তিনবার একটা দোয়া পড়বে, এই ব্যক্তির উপর হঠাৎ কোনো মুসিবত আসবে না। আপনি যদি ফজরের পরে পড়েন দোয়াটা তিনবার, তাহলে মাগরিব পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে নিরাপদে রাখবে, আপনাকে সকল প্রকার বিপদ আপদ থেকে মুক্ত রাখবে। আর মাগরিবের পরে তিনবার পাঠ করলে ফজর পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে নিরাপদে রাখবে, সকল প্রকার বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত রাখবে। সেই দোয়াটা হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটা তিনবার। আবার বলতেছি আমি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটা ফজরের পরে তিনবার পড়লে মাগরিব পর্যন্ত আপনার উপর কোনো বিপদ আপদ আসবে না, এবং মাগরিবের সময় পড়লে ফজর পর্যন্ত আপনার কোনো বিপদ আপদ আসবে না। এই দোয়াটাও হাদিসের দোয়া এবং পরীক্ষিত দোয়া, বুজুর্গানে কেরামের দ্বারা পরীক্ষিত। এক বুজুর্গ বলেন যে এই দোয়াটা আমি রেগুলার আমল করতাম, আমার জীবনে আল্লাহর রহমতে কোনো প্রকার মুসিবতে আসতো না। হঠাৎ করে একদিন আমি এই দোয়াটা পড়তে ভুলে যাই, এই দিন আমার একটা অ্যাক্সিডেন্ট হয়। এই জন্য এই দোয়াটাও আমরা সাথে সাথে পড়ব, তাহলে আমাদের আল্লাহর রহমতে আর কোনো বিপদ আপদ আসবে না। এই জন্য যে আমলগুলো আমরা বললাম, আবার রিপিট করতেছি, সেই আমলগুলো হলো, যখনই আমাদের কোনো বিপদ আপদ আসবে আমরা 1 নম্বরে ধৈর্য ধারণ করব, 2 নম্বরে সালাতুল হাজত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া কান্নাকাটি করব, 3 নম্বরে আমরা দান সদকা করব এই বিপদ থেকে উদ্ধারের নিয়তে, 4 নম্বরে আমরা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই দোয়াটা করব, 5 নম্বরে এই দোয়ার সাথে আরেকটা দোয়া মিলাবো, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফলি খায়রাম মিনহা। আর 6 নম্বরে হলো আমরা সকালে তিনবার এবং মাগরিবের পরে তিনবার এই দোয়াটা পড়ব, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এভাবে আমরা বিপদ থেকে উদ্ধারের জন্য এই আমলগুলো করব। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের এখানে comment করেছেন আমাদের এক ভাই, পাশে থাকবেন ইনশাআল্লাহ, আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। সকলের পাশে আছি, আল্লাহ তাআলা সকলের পাশে থাকার তৌফিক দান করুন। উম্মতকে সবাইকে একসাথে আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। আরও কারো কোনো যদি প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন, প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
এই বিষয়ে, এই বিপদ আপদ মুসিবত পেরেশানি থেকে মুক্তি লাভের জন্য এই বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা বলতে পারেন। আমি আর সম্ভবত 2 মিনিট থাকবো, 6:30 পর্যন্ত থাকবো আর কি। 2-3 মিনিট থাকবো। যদি কারো কোনো প্রশ্ন থাকে, কিছু বলার থাকে বা কিছু বোঝার থাকে তাহলে বলতে পারেন, comment করতে পারেন। কমেন্টে গিয়ে ইনশাআল্লাহ হ্যাঁ চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য, উত্তর দেওয়ার জন্য। আল্লাহু আকবার। ঠিক আছে, সকলেই দোয়া করবেন। আর যে আমলগুলো বলা হলো এই আমলগুলো করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আরও সময় সময়ে বেশ কিছু আমল দেওয়ার চেষ্টা করব, বেশ কিছু প্রশ্নোত্তরের দেওয়ার চেষ্টা করব। তো আপনারা ইনশাআল্লাহ সকলেই আমার সাথে থাকবেন। আল্লাহ তাআলা সবাইকে যে সমস্ত কথাগুলো বললাম, শুনলাম, এর সাথে এই কথাগুলোর উপরে আমাদেরকে আমল করবার এবং বোঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।